এই মুহূর্তে সরাসরি নজর রাখবো গোবরডাঙ্গার দিকে। অযোধ্যার রাম মন্দিরের দ্বারোদ্ঘাটন, সেই কারণে এ রাজ্যেও উৎসাহ উন্মাদনা রয়েছে সকলের মধ্যে। গোবরডাঙ্গার বাবুপাড়ার বাসিন্দা সৌমিক হালদার বছর খানেক আগে তার জটিল অস্ত্রোপচার বাদ যায় পা। রামের টানে Gobordanga থেকে সাইকেল নিয়ে অযোধ্যায় রওনা হচ্ছে এই সৌমিক হালদার। এ বিষয় নিয়ে আমরা সরাসরি চলে যাব গোবরডাঙ্গায়, সেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি টিটপ। টিটপ, তোমার কাছ থেকেই জানতে চাইবো কতটা উন্মাদনা, যতটা উন্মাদনা থাকলে এইভাবে সাইকেলে নিয়ে যাওয়ার পরিকল্পনা করা যায়, কি বলছে সৌমিক?
দেখো, একদম তাই, তোমাকে যেই কথাটা বলবো যে আগামী বাইশ তারিখ গোটা বাংলা নয়, গোটা ভারতবর্ষ নয়, গোটা বিশ্ব তাকিয়ে রয়েছে অযোধ্যার রাম মন্দিরের দিকে। সেখানে দাঁড়িয়ে গোবরডাঙ্গার যুবক, তুমি দেখো তোমাকে একটা ছবি দেখাচ্ছি, এই যুবক অর্থাৎ এই যে রাম ঠাকুরের ছবি রয়েছে, পাশাপাশি যুবক শারীরিকভাবে অর্থাৎ তার একটি পা নেই। দেখো এই যে এই যে যে লাঠিটা রয়েছে, এই লাঠি নিয়ে, এই সাইকেলটা নিয়েই অযোধ্যার অর্থাৎ যেই Gobordanga থেকে অযোধ্যার দূরত্ব প্রায় এক হাজার কিলোমিটার, সেই এক হাজার কিলোমিটার দূরে অযোধ্যা নগরী সেই পবিত্র যে অনুষ্ঠান অর্থাৎ যে রাম জন্মভূমির যে রাম মন্দির উদ্বোধন, সেই উদ্বোধনে যাবেন। সরাসরি তার সাথে একটু কথা বলবো। আচ্ছা, কেমন লাগছে আপনার? প্রথম কথা,
প্রথম কথা খুব সুন্দর লাগছে, মনে একটা সাহস এবং উন্মাদনা কাজ করছে যে আমি শ্রী রামচন্দ্রের চরণে পৌঁছাতে পারবো এটা ভেবে।
আপনি তো শারীরিকভাবে কিছুটা হলেও অক্ষম বলা চলে, যেখানে দাঁড়িয়ে একটা পা নেই, কোনো একটা অবস্থা তো খারাপ, সেখানে দাঁড়িয়ে কতটা কষ্ট হবে,
এক একদমই একদমই একদমই। তো কষ্ট, ভীষণ কষ্ট হবে, কারণ আমি দুই সপ্তাহ যাবৎ আমি প্রত্যেক দিন চার থেকে পাঁচ কিলোমিটার ধরে চালানোর প্র্যাকটিস করেছি। তো ভীষণ কষ্টের ব্যাপার, কিন্তু চেষ্টা করব, আর শ্রী রামচন্দ্রের আশীর্বাদ থাকবেন, থাকলে হয়তো পৌঁছে যাব।
কি বলবেন? গোটা বিশ্ব তাকিয়ে রয়েছে এই রাম জন্মভূমি রাম অযোধ্যা,
এটা আমাদের আবেগ, এটা আমাদের হিন্দু সনাতনের আবেগ। ব্যাস এইটুকুই বলবো যে প্রত্যেক সনাতনের আবেগ যেতে হবে, তাই জানি। জন্ম জন্ম একবারই হবে, মানবজন একবারই হবে, কিন্তু এই জন্মে শ্রী রামচন্দ্রের ওখানে পৌঁছাতে না পারলে এই জন্ম বৃথা।
ইচ্ছে থাকলে কি সবকিছু সম্ভব?
ইচ্ছা থাকলে সম্ভব নয়, কারণ আমার এই ডিসিশানটা নেওয়ার পরে চার থেকে পাঁচবার আমি আটকে গেছিলাম। তারপরেও আমার মনের ইচ্ছা শক্তি এবং শ্রী রামচন্দ্রের চাই যে আমি তার চরণে পৌঁছাই, ব্যাস এইটুকুই।
আপনার আপনার সঙ্গে তো আরো একজন যাচ্ছে।
হ্যাঁ, আমার সঙ্গে রাকেশ ভাই বন্ধু যাবে।
আচ্ছা, আপনি তো যাচ্ছেন, এই যে তার তো শারীরিকভাবে কিছুটা অসুস্থ রয়েছে, সেখানে দাঁড়িয়ে আপনি কি সহযোগী হিসেবে যাচ্ছেন?
হ্যাঁ, আমি সহযোগী হিসাবে যাচ্ছি, আর ছোটো ভাইয়ের মতো ও আমার, একসাথেই চলি। এবার সেই হিসাবে ও যাচ্ছে রাম মন্দিরে, ওর পায়ের অবস্থা খারাপ। কিছুদিন আগে সিএমসির থেকে দেখিয়ে আসলো। আমাদের ছ তারিখে বেরোনোর কথা ছিল, কিন্তু আমরা বেরোতে পারি না ওর পায়ের সমস্যার জন্য। তাই ও ও আসার পরে বলছে, দাদা।
তারপরেও যাচ্ছেন, এই যে রাম জন্মভূমি যেখানে অযোধ্যা, রাম মন্দির তৈরি হচ্ছে, একটা ঐতিহাসিক মুহূর্ত, ঐতিহাসিক।
হ্যাঁ, এটা হিন্দু সনাতনী হিন্দুদের পাঁচশো বছরের যে এক লড়াই, যে আমাদের রাম মন্দির, ওটা আমাদের শ্রীরামের জন্মভূমি, আমরা ওটা ফিরে পেয়েছি। এটা সনাতনীদের আবেগ যে আমাদের ওখানে পৌঁছাতে হবে। সকল সনাতনীদেরই বলবো যে আপনারা আসুন, বাইশ তারিখ না পারলে তার পরে আসুন, এটাই বলবো। আর শ্রমিক ভাইয়ের পায়ে পায়ের অবস্থা খারাপ, সেই হিসাবে ওর হেল্প তো আমার করতেই হবে। আর ওর পাশে সবসময় থাকছি, আর আমাদের যত মানে যত সময় না বাড়ি আসছি তত সময় ওর পাশেই থাকবো।
সাইকেলে করে যাওয়ার পরিকল্পনা এই অবস্থায়,
সাইকেল করে যাওয়ার পরিকল্পনা দু মাস আগে থেকেই ছিল, কিন্তু কিছু পরিস্থিতির কারণে যেতে পারছিলাম না। আর এটা যাওয়ার উদ্দেশ্য একটি, যে দেখুন বাইকে বা বিভিন্ন যানবাহন যেভাবে ছড়িয়ে পড়েছে, পলিউশন সৃষ্টি হচ্ছে সমাজে একটা, তো এটাই বার্তা দেবো, সাইকেল চালান, সুস্থ থাকুন, মানসিকভাবেও সুস্থ রাখুন।
অর্থাৎ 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 যে সাইকেলে অর্থাৎ সাইকেলে করে আর আরেকবার আরে একবারে সরাসরি এই মুহূর্তে দর্শক যারা রয়েছেন রিপাবলিক বাংলা, তাদের উদ্দেশ্য একবার যদি সাইকেলটা চালিয়ে দর্শকদের উদ্দেশ্যে একবার দেখানোর চেষ্টা করব যে শারীরিকভাবে অর্থাৎ শারীরিকভাবে অসুস্থ থাকলেও যে মনের শক্তি থাকলে যে সমস্ত কিছু সম্ভব। অর্থাৎ এই যে রাম মন্দির, সেই রাম মন্দিরের দিকে তাকিয়ে রয়েছেন গোটা বিশ্ব, অর্থাৎ যে ঐতিহাসিক দিন বাইশ তারিখ, ঠিক সেই জায়গায় এই যেই পুণ্যস্থান, ঠিক সেখানে যাওয়ার জন্যই সেই উদ্দেশ্যে Gobordanga থেকে প্রায় এক হাজার কিলোমিটার দূরত্ব, অযোধ্যার দূরত্ব, সেই জায়গায় দাঁড়িয়ে অর্থাৎ এক পায়ে যেইভাবে এই যে যুবক ঠিক এইভাবে, অর্থাৎ এই যে একবার দেখাচ্ছি এই মুহূর্তে দর্শকরা, রিপাবলিক বাংলার যা দর্শক রয়েছেন তারা প্রত্যেকে দেখছেন ঠিক এইভাবেই এই যে Gobordanga র যুবক অযোধ্যার দিকে পাড়ি দিচ্ছেন, ঠিক সেই মুহূর্তের সেই ছবিটাই স্বাভাবিকভাবে দেখাচ্ছি যে এক পা না থাকলেও শুধুমাত্র যে পাটাই বিষয় তা নয়, গোটা বাংলার মানুষ দেখছে যে মানুষের ইচ্ছা শক্তি থাকলে, মনের শক্তি থাকলে, অর্থাৎ মনের জোর থাকলে কতটা সম্ভব, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে এখন বাংলার মানুষ সেই
একেবারেই টিটপ, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি কতটা আবেগ থাকলে এইভাবে শারীরিকভাবে সক্ষম হওয়ার সত্ত্বেও সাইকেল চালিয়ে অযোধ্যা যাওয়ার সিদ্ধান্ত নেওয়া যায়, সেই ছবিটা আরো একবার স্পষ্ট হলো। অনেক ধন্যবাদ টিটপ আমাদের সঙ্গে থাকার জন্য।